হ্যালো এভরিওয়ান, আমরা সবাই কি ট্যুরে যাচ্ছি?
প্রহরের প্রশ্ন শুনে সবাই ভারী অবাক হয়ে জবাব দিল,
জি স্যার, আমরা সবাই ট্যুরে যাচ্ছি।
তাহলে এত চুপচাপ কেন আপনারা? কিছুটা হৈহুল্লোড় না হলে ট্যুরের মজা আছে নাকি? মিস্টার ইমতিয়াজ আহমেদ,
জি স্যার।
বিনোদনের জন্য কি করা যায় বলুন তো?
ইমতিয়াজ আহমেদ ভয় পাচ্ছে প্রহরের কথা শুনে, কারণ অফিসের প্রহর মির্জা আর আজ বাসের মধ্যে ওদের সামনে দাঁড়িয়ে থাকা প্রহর মির্জার মাঝে বিস্তর ফারাক। ইমতিয়াজের কথায় প্রহর বেশ মিষ্টি গলায় জবাব দিল,
তখন বুঝতাম না গান যে অন্তরের কতটা ক্ষতি করে। আমার ধর্মে আমাকে গান শুনতে বারণ করেছে। আমি শুনব না অথবা গাইব না, কারণ আমার গান শুনে বাসে উপস্থিত নারীর মনে অনাকাঙ্ক্ষিত কিছু উদয় হতে পারে। আমি চাই না আমার গান, সুর, কথা কেবল স্ত্রীর জন্য বরাদ্দ। আমি গাইব, সে মুগ্ধ শ্রোতা হিসেবে থাকবে, সে গাইবে, আমি শুনব।
প্রহরের কথা শেষ হবার পর পুরো বাসের সবাই করতালি দেয়। অথই মুগ্ধ হয়ে শ্রবণ করছিল প্রহরের প্রত্যেকটি শব্দ। কাঠখোট্টা মানুষটার আড়ালে যে কতটা অমায়িক মনের মানুষ আজ তার সঙ্গ না দিলে বুঝতেই পারত না। বেশ কিছু সময় আড্ডা চলল। এরপর প্রহর সবাইকে বলল কিছু সময় ঘুমিয়ে নিতে। রাঙামাটি পৌঁছানোর পর আর বিশ্রাম নেয়ার সুযোগ পাওয়া যাবে না। রাত জাগা চোখ দিয়ে অন্তত প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায় না। প্রহর সিটে এসে বসল। অথই প্রহরের দিকে তাকিয়ে আছে। অথইকে তাকিয়ে থাকতে দেখে প্রহর জিজ্ঞেস করল,
কিছু বলবে?
আপনি আজকের ন্যায় সব সময় এভাবে চলবেন? জানেন আপনাকে আজ কেউ ভয় পাচ্ছে না, সবাই আপনার সঙ্গ কতটা সাদরে গ্রহণ করছে।
তুমি কি চাও?
প্রহর অথইয়ের চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করল। অথইয়ের দৃষ্টি ফেরালো না। প্রহরের চোখে চোখ রেখে জবাব দিল,
আমিও চাই আজকের প্রহরকে যেন সব সময় দেখতে পাই, যাকে দেখলে ভয় পাবো না, যার সঙ্গে মিষ্টি হেসে দুটো কথা বলতে যেন সংকোচ বোধ না হয়। আমি সেই প্রহরকে চাই।
অথইয়ের কথা শেষ হয়েছে। প্রহর অথইয়ের মুখের দিকে তাকিয়ে বলল,
সামনে আমার জীবনের চ্যালেঞ্জিং মুহূর্ত আসছে অথই। আমি জানি না আমি কতটা সফল হব। যদি সফল হতে পারি তাহলে আমার চেয়ে সুখী বোধহয় আর কেউ হবে না এই পৃথিবীতে। চ্যালেঞ্জ জিতে গেলেই দেখবে আমি সম্পূর্ণ বদলে গেছি।
অথই নীরব শ্রোতা হিসেবে প্রহরের সব কথা শুনছে। ধীরে ধীরে তাদের কথার প্রসঙ্গ বদলায়। অনেক কথা হয়। কথার ফাঁকে অথই ঘুমিয়ে যায়। প্রহর মুচকি হেসে তাকিয়ে রইল অথইয়ের পানে। অথই প্রহরকে বুঝতে চাইছে, তাকে সঙ্গ দিচ্ছে। তাদের সম্পর্ক উন্নতির দিকে আরো এক ধাপ এগিয়ে গেছে আজ। সেদিন খুব বেশি দূরে নয় যেদিন অথই প্রহরকে চোখে হারাবে।
দিনের আলো ফুটতে শুরু করেছে। বাস চট্টগ্রাম শহরে কে অতিক্রম করে রাঙামাটির পথে রওনা হয়েছে। অথই জানালা দিয়ে দেখছে রাঙামাটি জেলার যোগাযোগের একমাত্র প্রধান সড়ক চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক। মনে মনে কেবল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে। পাশে বেঘোরে ঘুমিয়ে আছে প্রহর, অথইয়ের কাঁধে মাথা রেখে। অথই প্রহরের থেকে খানিকটা খাটো। বেচারার ভীষণ কষ্ট হচ্ছে কাঁধে মাথা রাখতে, তবুও ঘুমের মাঝে কতটা অ্যাডজাস্ট করে নিয়েছে নিজেকে। অথই জানালার দিকে তাকিয়ে দেখল ধীরে ধীরে পাহাড়ের দেশে তারা প্রবেশ করছে। অথই প্রহরকে ডেকে তুলল। প্রহর ঘুম ঘুম চোখে অথইয়ের দিকে তাকিয়ে আছে। অথই আঙুল উঁচু করে জানালার দিকে তাকাতে বলল প্রহরকে। প্রহর জানালার দিকে তাকিয়ে দেখল পাহাড় দেখা যাচ্ছে। অথইয়ের মুখের দিকে তাকাতেই প্রহর আবিষ্কার করলো অন্য এক অথইকে, যে কিনা আজকের পর থেকে প্রহরের কাছে সদা হাস্যোজ্জ্বল একটি মেয়ে হিসেবে পরিচিত। কতটা মুগ্ধ হয়ে দেখছে পাহাড়কে। এক ঘন্টার মধ্যে রাঙামাটি এসে পৌঁছালো সবাই। বাস থেকে নেমে সবাই যার যার ইচ্ছে মতো দল বানিয়ে ভিড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে। অথই এবং প্রহর কেবল একা রয়ে গেছে। অথই প্রহরকে বলল,
স্যার, আমরা এখন কি করব? সবাই তো যার যার ইচ্ছে মতো ঘুরে বেড়াবে।
অথইয়ের কথায় মন খারাপের সুর ভেসে এলো। প্রহরের মনে হলো এ যেন তারই মন খারাপের সুর। কি মনে করে প্রহর এগিয়ে এসে অথইয়ের হাত শক্ত করে ধরে বলল,
আজ আমি তোমার গাইড। আশেপাশের কিছু এলাকা থেকে তোমাকে ঘুরিয়ে আনবো, বিখ্যাত হোটেলে নিয়ে যাব এবং রাঙামাটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো।
অথই বিস্মিত হয়ে তাকিয়ে রইল প্রহরের পানে। গতকাল রাত থেকে প্রহরকে নতুন করে চিনছে। যতটুকু প্রহরকে জানতে পেরেছে ততটুকু পর্যাপ্ত নয়, আরো জানতে হবে প্রহরকে। প্রহর অথইকে নিয়ে সর্বপ্রথম একটি রেস্তোরাঁয় গেল। ফ্রেশ হয়ে একটি টেবিলে বসলো, পাশেই অথই। খাবার এলো আতপ চালের ভাত, লইট্টা শুটকি ভুনা, রূপচাঁদা মাছ ভাজা। খেতে খেতে প্রহর অথইকে রাঙামাটি সম্পর্কে অনেক কিছু বলেছে। রাঙামাটি জেলার সর্বমোট আয়তন ৬,১১৬.১৩ বর্গ কিলোমিটার। এটি আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় ৩০৮ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ৭০ কিলোমিটার। এ জেলার উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে বান্দরবান জেলা, পূর্বে ভারতের মিজোরাম ও মিয়ানমারের চীন রাজ্য, পশ্চিমে চট্টগ্রাম জেলা ও খাগড়াছড়ি জেলা।
এটি বাংলাদেশের একমাত্র জেলা যার সাথে ভারত ও মিয়ানমার দুটো দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। রাঙামাটি জেলার প্রধান নদী কর্ণফুলী। এ নদী ভারতের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে রাঙামাটির উত্তর পূর্ব সীমান্ত দিয়ে ঠেগা নদীর মোহনা হয়ে এ অঞ্চলে প্রবেশ করেছে। কর্ণফুলী নদীর উপনদীগুলো হল কাঁচালং, মাইনি, টেঙ্গি, ঠেগা, সলক, রাইংখং। এছাড়া এ জেলায় রয়েছে বাংলাদেশের সর্ববৃহত্তম কাপ্তাই হ্রদ। এই উপনদীগুলো বর্ষাকালে যথেষ্ট খরস্রোতা থাকলেও শুষ্ক মৌসুমে নাব্যতাসহ পানির পরিমাণ প্রায় থাকে না। রাঙামাটি জেলার সর্বোচ্চ গিরিশৃঙ্গ থানাং বরকল উপজেলায় অবস্থিত, যার উচ্চতা 2409 ফুট বা 734.26 মিটার। এই পর্যায়ে এসে প্রহরকে থামিয়ে দেয় অথই। ষোড়শী কিশোরীর ন্যায় বায়না ধরল থাংনাং গিরিশৃঙ্গে যাবে। প্রহর বলল,
আবার যখন আসবো তখন তোমাকে নিয়ে থাংনাংগিরি শৃঙ্গে ঘুরতে যাব।
আমি আপনার সঙ্গে রাঙামাটি আসবো তার গ্যারান্টি কি? এমনও তো হতে পারে আমার বিয়ে হয়ে গেছে, তাই আমার বর আমাকে হাত ধরে হাতে পায়ে বেরিয়ে পড়িয়ে ঘর কোনো বানিয়ে রেখে দেবে।
অথইয়ের কথা শুনে প্রহর স্তব্ধ হল। বলার মতো কিছু নেই। অথই এত বোকা কেন? প্রহরের চোখের ভাষা কি এতটাই কঠিন? এই চোখের দিকে তাকালেই তো বুঝতে পারা যায় প্রহরের মনের কথা, কতটা চায় সে অথইকে। আরে মেয়ে, তোমাকে নিয়ে কেন রাঙামাটি ঘুরতে আসবো, তার মানেও কি বোঝো না? প্রহর ইচ্ছে করেই নিজের কপালে দুটো থাপ্পড় দিল। আর অথই বোকার মতো তাকিয়ে দেখল প্রহরের কাণ্ড কারখানা।
তোমার সঙ্গে কথা বলে এখন সময় নষ্ট করার আমার কোনো ইচ্ছে নেই। জলদি খেয়ে নাও, বের হব।
অথই প্রহরের মুখের দিকে তাকিয়েছিল, ভাবছিল বেচারা কেন তার কথা শুনে নিজের কপালে থাপ্পড় দিল। অথই রেগে আছে, রাগের তাপ এখনো প্রহর অব্দি পৌঁছায়নি। দেবীর আদলে গড়া সুনিপুণ মুখটায় রাগের আভাস ফুটে ওঠে অথইয়ের। প্রহর আর চোখে তাকিয়ে তার বউটার রেগে যাওয়া মুখটাকে দেখছিল। দেখতে অবশ্য খারাপ লাগছে না, বরং আরো চমৎকার দেখাচ্ছে। কোনো মতে খাবার শেষ করলো অথই। প্রহর খাবারের বিল পরিশোধ করে অথইকে নিয়ে বেরিয়ে পড়ল। প্রহর এবং অথই এখন আছে তবলছড়িতে। প্রহর একটি সিএনজি ডেকে ভাড়ার ব্যাপারে কথা বলল। ভাড়ার ব্যাপার মিটিয়ে অথইকে বলল সিএনজিতে উঠতে। অথই প্রহরের কথা মতো সিএনজিতে উঠে বসল। প্রহর অথইয়ের পাশে বসতেই সিএনজি চলতে শুরু করলো।
আমরা এখন কোথায় যাচ্ছি?
অথই প্রহরকে জিজ্ঞেস করল। প্রহর মুচকি হেসে বলল,
ঝুলন্ত ব্রিজের নাম শুনেছ না? ওখানেই যাচ্ছি।
আপনি এর আগেও রাঙামাটি এসেছেন, তাই না?
মোট 4 বার এলাম।
অথই এবার প্রকৃতির মায়ায় ডুব দিল। কথা বলে সময় নষ্ট করা যাবে না, প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে চায়। প্রহর মাঝে মাঝেই অথইয়ের দিকে তাকাচ্ছে। গেল তিনবার বন্ধুদের সঙ্গে এসেছিল, এবার এসেছে নিজের স্ত্রীকে নিয়ে। গত তিনবার এতটা আনন্দ অনুভব হয়নি, এবার যতটা অনুভব করছে। রাঙামাটি শহরকে যেন নতুনই মনে হচ্ছে, হয়তো প্রেয়সী সঙ্গ দিয়েছে বলে।
কাপ্তাই লেক কিংবা ঝুলন্ত ব্রিজ সম্পর্কে কিছু বলুন।
বেশি সময় লাগবে না পৌঁছাতে, সিএনজি থেকে নেমে না হয় বলি।
অথই প্রহরের কথায় মাথা নাড়িয়ে ঠিক আছে বোঝালো। মিনিট দশেকের মধ্যে কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছে যায় প্রহর এবং অথই। প্রহর ভাড়া মিটিয়ে দিল। অথই চারদিকে তাকিয়ে দেখছে কত লোকের সমাগম। একটি হাত অথইয়ের হাতকে মুঠোয় বন্দি করল। অথই তাকিয়ে দেখল প্রহরের পাশে এসে দাঁড়িয়েছে। অথই যখন প্রহরের দিকে তাকালো, ঠিক তখনই প্রহর অথইকে বলল,
যদি হারিয়ে যাও তাই হাত ধরেছি।
আমি কি বাচ্চা?
না, তুমি বাচ্চা হতে যাবে কেন? বাচ্চা তো আমি। আমার হাত ধরে রাখো, নয়তো আমি এই ভিড়ের মধ্যে হারিয়ে যাব। আমাকে কিছু দুষ্ট পাহাড়িরা এসে নিয়ে যাবে, তারপর কিডনি বেচে দেবে।
প্রহরের ব্যঙ্গাত্মক কথা শুনে অথই হেসে বলল,
হয়েছে, আর কিছু বলতে হবে না, এখন চলুন তাড়াতাড়ি যাই।
প্রহর অথইয়ের হাত ধরে এগিয়ে যাচ্ছে। যেতে যেতে কাপ্তাই লেক এবং ঝুলন্ত ব্রিজ সম্পর্কে বলছে অথইকে। অথই বেশ মনোযোগ দিয়ে শুনছে প্রহরের কথা। কথাগুলো বলতে বলতে প্রহর এবং অথইয়ের দুজনের ফি 40 টাকা দিয়ে ঝুলন্ত ব্রিজের পথে পা বাড়ালো।
কিসের টাকা দিলে?
ঝুলন্ত ব্রিজে ঢোকার সময় কর্পোরেশনের লোকদের জন প্রতি 20 টাকা করে দিতে হয়।
অথই আর কিছু বলল না, কারণ ঝুলন্ত ব্রিজের উপরে আছে এখন ওরা। অথই ব্রিজের দুলুনির ভয়ে প্রহরের কনুই শক্ত করে ধরল। প্রহর অথইয়ের মুখের দিকে তাকিয়ে বলল,
ভয় পেও না, আমি আছি তো।
ব্যাস, এই একটি বাক্যতে কি যেন ছিল। অথই সম্মোহিত হয়ে পড়ল। প্রহরের দিকে তাকিয়ে রইল বেশ কিছু সময়। মানুষটাকে যত দেখছে ততই তার প্রতি ভালো লাগা বোধ বেড়েই চলছে। কিন্তু এমন তো হবার কথা ছিল না। মাত্র একটি রাতের একটি বাক্যের জোরে কি সবকিছু বদলে গেল?
কাপ্তাই লেককে ঘিরেই মূলত রাঙামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। এই লেকের ওপর রয়েছে বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। লেকের দুই ধারেই পাহাড় টিলা দিয়ে ঘেরা। ট্রলার ভাড়া করে লেকে ভ্রমণ করা যায়। ট্রলারে করে যাওয়া যায় শুভলং জলপ্রপাতে। পর্যটন প্রেমী মানুষের কাছে রাঙামাটি জেলার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। পর্যটকদের মোহিত করতে রাঙামাটিতে রয়েছে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। এদের মধ্যে কাপ্তাই হ্রদের ওপর নির্মিত 335 ফুট লম্বা ঝুলন্ত ব্রিজ উল্লেখযোগ্য। রাঙামাটিতে ভ্রমণে আসা সকল পর্যটকই সিম্বল অফ রাঙামাটি হিসেবে খ্যাত ঝুলন্ত সেতুটি দেখতে আসে। কাপ্তাই লেকের বিচ্ছিন্ন দুই পাড়ের পাহাড়ের মধ্যে সম্পর্ক গড়ে দিয়েছে রঙিন এই ঝুলন্ত ব্রিজ। এই যে আমাদের পায়ের নিচেই কাপ্তাই লেক। এখানে দাঁড়িয়ে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য অবলোকন করা যায়।
প্রহরের কথায় অথই তাকালো ডান বামে। আসলেই তো কি সুন্দর মনোরম দৃশ্য। আকাশের রং যেন জলের সঙ্গে মিশে গেছে। লেকের দুই ধারই সবুজাভ পাহাড় টিলা দিয়ে ঘেরা। আল্লাহর সৃষ্টির প্রশংসা না করে থাকতেই পারল না অথই। সুবহান আল্লাহ বলে উঠল। প্রহর অথইয়ের দিকে তাকিয়ে হাসল।
এই বোটগুলো কোথায় যাচ্ছে?
অথইয়ের প্রশ্ন শুনে প্রহর নিচে তাকালো, দেখল বেশ কয়েকটা বোট, তাতে মানুষজনও আছে ঢের।
কাপ্তাই লেক ঘুরে দেখাবে। লেকে ভ্রমণের জন্য ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট ঘন্টা প্রতি 200 থেকে 300 টাকায় ভাড়া পাওয়া যায়। ওই যে দেখছো কয়েকটা বোট, তুমি চাইলে একটা বোট ভাড়া করি, তারপর কাপ্তাই লেক ঘুরে আসি। কি বলো, যাবে তুমি?
আরে না না, আমি যাব না, আমি সাঁতার জানি না।
অথই ভীষণ ভয় পাওয়া গলায় জবাব দিল। প্রহর আর জোর করল না। ব্রিজের শেষ প্রান্তে চলে এলো ওরা দুজন। অথই বোধ হয় খানিকটা ক্লান্ত হলো। প্রহরকে এখনো বেশ ঝরঝরে দেখাচ্ছে। অথই ক্লান্ত গলায় প্রহরকে বলল,
চলুন কোথাও গিয়ে বসি, আমার পা ব্যথা করছে।
মাত্র ব্রিজ পার হয়ে তোমার পা ব্যথা করছে? এখনো তো কিছুই দেখলেই না রাঙামাটির।
আরও কিছু আছে নাকি?
কত কিছু দেখার বাকি। চলো পলওয়েল পার্ক অ্যান্ড কটেজে যাই, তুমি বসতেও পারবে আর ওখানকার পরিবেশও চোখ ধাঁধানো। আর একটা বিশেষ কারণ আছে, যেটা ওখানে গেলেই বুঝতে পারবে।
প্রহরের শেষ কথার মানে বুঝতে পারল না অথই। ভ্রুকুচকে বলল,
কিসের বিশেষ কারণ?
আহ অথই, আগে চলো তো, তারপর সব জানতে পারবে।
পলওয়েল পার্ক অ্যান্ড কটেজটি রাঙামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশে কাপ্তাই লেকের ঠিক কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, যা সৃজনশীলতার ছোঁয়ায় হয়ে উঠেছে রাঙামাটির অন্যতম সেরাদন।
পলওয়েল পার্ক অ্যান্ড কটেজটি রাঙামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশে কাপ্তাই লোকের ঠিক কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, যা সৃজনশীলতার ছোঁয়ায় হয়ে উঠেছে রাঙামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণ শৈলী ও নান্দনিক বসার স্থান পলওয়েল পার্কটিকে দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে এবং চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে ওঠে পলওয়েল পার্ক। মুখোশের আদলে তৈরি করা হয়েছে পার্কটির প্রবেশপথ। প্রবেশপথের পাশেই ভিন্ন আরেকটি মুখোশ আকৃতির টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা। প্রহর দুটো টিকিট কাটল। অথৈকে সঙ্গে নিয়ে ঢুকলো পার্কের ভেতর। পার্কের ঢোকার পর অথৈ চোখ পড়ল রাঙামাটি পার্বত্য জেলার পুলিশ নারী কল্যাণ সমিতি পুলক কর্তৃক পরিচালিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র।
এখানে কি মেলা হচ্ছে?
না, এটা রাঙামাটি পার্বত্য জেলা পুলিশ নারী কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র।
প্রহরকে রেখে অথৈ সেখানে চলে গেল। বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছে। অথৈয়ের পেছনে পেছনে প্রহর। প্রহরের ভীষণ ভালো লাগছে আজ। দৈনন্দিন জীবনের ব্যস্ততাকে একপাশে রেখে মাঝে মধ্যে প্রকৃতির মাঝে নিজেকে সমর্পণ করা ভীষণ জরুরি, নয়তো একঘেয়েমি লাগে সবকিছু। স্টলগুলোতে পাওয়া যায় বিভিন্ন ধরনের সুভেনির, আদিবাসীদের হাতে বোনা কাপড় ইত্যাদি। অনেকেই বিনোদনের সাথে সাথে প্রিয়জনের জন্য পাহাড়ি স্মৃতি টাকা দিয়ে খরচ করে নিয়ে যাচ্ছে। অথৈ ওর বাবা এবং মায়ের জন্য দুটি গায়ের চাদর কিনল। পেছন থেকে প্রহর অথৈকে বলল,
আমাকে দুটো চাদর পছন্দ করে দিবে অথই?
কেন? আপনি চাদর দিয়ে কি করবেন?
আমি আব্বুকে দেব।
ওনারা এত সস্তা চাদর গায়ে দেবেন?
অথৈয়ের কণ্ঠে ছিল তাচ্ছিল্যতা। প্রহর অথৈয়ের পাশে দাঁড়িয়ে চাদর হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতেই বলল,
সবাইকে একই দাড়িপাল্লায় মাপতে নেই অথই। আমার আম্মি আব্বু দুজন বিশাল মনের অধিকারী। এই যে বললে না ওনারা এত সস্তা চাদর গায়ে দেবেন কি না, ওনারা এই চাদর গায়ে জড়িয়ে থাকবেন, কারণ আমি আমার দেয়া সকল কিছুই আমার আম্মি এবং আব্বুর কাছে পৃথিবীর সকল কিছুর ঊর্ধ্বে।
অথৈ চুপ হয়ে গেছে। প্রহর চাদর দেখছিল। ঠিক তখনই অথৈ দুটো চাদর দেখিয়ে বলল,
এই দুটো কিনুন, আন্টি আঙ্কেলকে দারুণ মানাবে।
প্রহর মুচকি হেসে অথৈকে ধন্যবাদ জানালো। অথৈ হাসি বিনিময় করল। চাদরের টাকা পরিশোধ করে প্রহর অথৈকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অথৈ দেখল শিশুদের বিনোদনের জন্য আছে কিডস জোন।
শিশুদের আনন্দ দিতে এই পার্কে বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা রয়েছে। বাঙালি জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডস জোনের অপর প্রান্তে তৈরি করা হয়েছে ঢেকি ঘর আদলের একটি স্থাপনা। গ্রামের নারীদের ঢেকিতে ধান ভানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। এই ভাস্কর্যের স্থাপত্য শৈলী এতটাই সুনিপুণ, প্রথম দেখায় মনে হতে পারে বাস্তব কোনো দৃশ্য দেখছে। অথই মুগ্ধ হয়ে তাকিয়েছিল সেই ভাস্কর্যের দিকে। এরই ফাঁকে প্রহর অথইয়ের আড়ালে অথইয়ের বেশ কয়েকটা ছবি তুলল। কিডস জোন থেকে সামনে গিয়ে যাওয়ার পর দেখল রাস্তার পাশে বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করা আছে। এখানে বসার পর প্রহর অথইকে ইশারা দিয়ে দেখালো কাপ্তাই লেকের মনোরম দৃশ্য, যা এখানে বসেই চোখে পড়ে। সামনে যতদূর চোখ যায় লেকের জলের সীমানা দূরের আকাশে গিয়ে মিশেছে। আকাশ আর লেকের নীলের মাঝে পাহাড়গুলো যেন সীমানা হয়ে আছে। এর ঠিকই পেছনে তৈরি করা হয়েছে কলসি কাঁখে নারী ভাস্কর্য। তাদের কলসের প্রবাহমান পানিতে তৈরি হয়েছে ঝর্ণা। দিনের আলো নিভে গেলে কৃত্রিম আলো এই ঝর্ণা আরো মোহনীয় দেখায়।
এত সুন্দর কেন রাঙামাটি?
আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টি বলে কথা।
আর কি কি আছে পার্কে?
এখান থেকে কিছুটা গেলেই চটপটি আর ফুচকার দোকান পাবে, আর একটা খোলা জায়গা জুড়ে চেয়ার টেবিল পেতে বসার ব্যবস্থা। ফুচকা আর চটপটি প্রেমীরা কাপ্তাই লেকের সৌন্দর্য দেখে আর ফুচকা খেয়ে বিকেলটা এখানে কাটানো যায়। আরও একটু সামনে সিঁড়ি দিয়ে নিচে নামলেই পলওয়েল ক্যাফেটেরিয়া। মুখরোচক খাবারের সাথে আইসক্রিম আর কফিও পাওয়া যাবে এখানে। ক্যাফেটেরিয়া থেকে সামনে এগোলে ফিশিং পিয়ার। ফিশিং পিয়ার হচ্ছে এমন একটা স্তম্ভ বা প্ল্যাটফর্ম যেটা উপকূল থেকে শুরু হয়ে লেক, নদী, সমুদ্রের যেখানে পানির গভীরতা অনেক বেশি এমন দূরত্ব পর্যন্ত বিস্তৃত থাকে। আসলে জাহাজ, বড় নৌকাগুলো পানির গভীরতা কম থাকায় তীরে ভিড়তে পারে না, তাই পানি গভীর থাকে সবসময়। উপকূল থেকে এমন দূরত্ব পর্যন্ত ফিশিং পিয়ার তৈরি করা হয় যেন জাহাজ, নৌকাগুলো সহজেই সেখানে ভিড়তে পারে এবং নোঙর ফেলে অবস্থান করতে পারে। এখানে দাঁড়ালে কাপ্তাই লেকের দৃশ্য বেশ ভালোভাবে উপভোগ করা যায়। পলওয়েল পার্কের একেবারে শেষ প্রান্তে তৈরি হয়েছে লাভ পয়েন্ট।
লাভ পয়েন্ট নাম শুনেছি আমি। আমার বেস্ট ফ্রেন্ড শিলা ওর স্বামীকে নিয়ে গতবার এসেছিল রাঙামাটি। তখন ওরা লাভ পয়েন্ট গিয়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট অবধি করে।
যাবে লাভ পয়েন্টে?